আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল HB Garden. আর HB গার্ডেনের সঙ্গে আমি রয়েছি হাবিব বাবু আগের মতোই। তো এখানে আমার পাশেই যে চারাগুলো আপনাদের দেখানো হচ্ছে এগুলো কিছু অবশ্য পুরাতন চারা রয়েছে এবং পাশাপাশি গত বছরের সেপ্টেম্বর মাসে যে চারাগুলো করা হয়েছিল সেই চারাগুলো আপনাদের এখন চোখের সামনে চলে এসেছে। এদিকে যদি আমরা লক্ষ্য করাই কিছু ছোট গাছেই দেখুন মেলা কি সুন্দর আম ধরে আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন যে আমাদের যে গ্রাফটিংয়ের চারাগুলো রয়েছে সেগুলো সঠিক জাত হিসেবে আমরা সবাইকে দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাটিমন, বারোমাসি কাটিমনের যে জাতটি রয়েছে সেই জাত। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটি গাছে কিন্তু মুকুল চলে এসেছে। এখানে আরও ছোট ছোট গাছে মুকুল আছে। যদি আমরা আরেকটু আগাই আপনার সামনের দিকে তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই ছোট সাইজের চারাগুলোতে কিন্তু অনেক গাছে মুকুল এসেছিল, আমরা ভেঙে দিয়েছি। এটা বারো মাসি কাটিমন দেখে এখন কিন্তু এটাতে মুকুল রয়েছে। অজস্র পরিমাণের চারা রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলোই চারা 3 ফিটের মতো প্রায় হয়ে গেছে। এক ডালেরই বেশিরভাগ চারাগুলো রয়েছে, 2-3 ডালের চারা খুব কম পরিমাণে রয়েছে। আমরা এদিকে আরও একটু সামনে আপনাদের নিয়ে যাব এখন। এই চারাগুলো যদি আমরা দেখাই, এগুলো কিন্তু 1 ফিটের নিচেই কিন্তু গ্রাফটিং করা, অনেকগুলো গাছ 1 ফিটের মধ্যেই গ্রাফটিং করা। এখানে প্রায় আমাদের 40 থেকে 42টি জাতের চারা রয়েছে এই নতুন চারার মধ্যে। এই চারাগুলো কিন্তু আস্তে আস্তে সারা বাংলাদেশের সকল জেলাতে কিন্তু এই চারাগুলো চলে যাবে। এই চারাগুলোর মাতৃ গাছগুলো আপনাদের আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি এবং এর যে ফলন সে সম্পর্কেও আমরা দেখিয়েছি। এখানে যে চারাটি আপনারা দেখছেন এটি হচ্ছে ব্ল্যাক স্টোনের একটি নতুন চারা। নতুন বলতে এগুলো সব গত বছরের সেপ্টেম্বরে এই চারাগুলো করা। এই চারাগুলো এবছর সেল করার জন্য তৈরি হচ্ছে। এইদিকে আমাদের যদি আপনাদের এইখানে যদি আমরা একটি চারা দেখাই, এটা কিন্তু একটি নতুন জাত। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি নতুন জাত, অনেকে হয়তো বা চিনবেন। এটি হচ্ছে বাড়ি 13, বাংলাদেশের উদ্ভাবিত আরেকটি জাত। এটি কিন্তু লাল আম বাড়ি 13। এই বাড়ি 13 চারাও আমাদের কাছে পাবেন। এছাড়া মোটামুটি আপনাদের 40 থেকে 42টি যে জাত রয়েছে সবগুলো জাত আপনাদের সামনে এখন উল্লেখ করা আমাদের সম্ভব হচ্ছে না। এবং এই চারাগুলোর আপনারা যদি আমরা নিচে থেকে উপরে গ্রাফটিংগুলো সহ যদি আপনাদের একটু দেখাই তবেই বুঝতে পারবেন।
দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1 ফিটের মধ্যেই কিন্তু চারাগুলো গ্রাফটিং করা। এই গ্রাফটিংয়ের থেকে কিন্তু এই চারাটা এই মোটামুটি 4 ফিটের মতো চলে এসেছে। এই চারাটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর একটি চারা, এক ডালের। এরকম এক ডাল দুই ডালের চারা আপনারা পাবেন। আর যদি এই এক ডালের চারাগুলো আপনারা নিতে চান তবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাকে আমরা ঝোপালো করার জন্য যে কাজটি করি, এর আগের ভিডিওতেও আমরা দেখিয়েছি। এই যে মাথাটা রয়েছে, এটাকে যদি আমরা নখ দিয়ে এইভাবে খুঁচিয়ে দিই, মাথাটাকে খুঁচিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে কিন্তু আবারও 2 থেকে 3টি ডাল অলরেডি বের হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এইভাবে আপনারা ছাদ বাগানের জন্য প্রুনিং করে নিতে পারেন। আর যদি বড় গাছ হয় সেক্ষেত্রে প্রুনিং করার সিস্টেমটা আপনাদের এর আগে দেখানো হয়েছে যে কোন পর্যায়ে আপনারা প্রুনিং করবেন। আর ছাদের গাছের সবসময় প্রুনিং করেই রাখতে হবে, বাণিজ্যিকভাবে করতে চাইলেও সেই ক্ষেত্রে আপনাদের প্রুনিং করতে হবে। তো আমরা চারাগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা সঠিক জাত সঠিক চারাগুলোই আপনাদের দিয়ে থাকি সবসময়। আমাদের চারা কখনোই আপনার এদিক সেদিক হবে না। তো আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন গাছের চারা এবং ফল আম এইগুলো দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, এখানে আমাদের যে চারাগুলো আমাদের কাছে রয়েছে সেটির মধ্যে যে গাছগুলো আসলে ভালো সেই গাছগুলোকে আমরা প্রথম দিকেই সেল করি এবং দ্বিতীয়ত পর্যায়ে যেই চারাগুলো আমাদের আস্তে আস্তে একটু দুর্বল থাকে সেই চারাগুলো কিন্তু আস্তে আস্তে সবলের দিকে হয়ে গেলে কিন্তু আমরা সেই চারাগুলোও কিন্তু আপনাদের কাছে ভালো করে সেক্ষেত্রে সেল করে থাকি। দর্শক, এখানে আমাদের কিছু রুট রয়েছে আর নতুন কিছু কিন্তু চারার গ্রাফটিং চলছে এখন। এই গ্রাফটিংয়ের কিছু চারা আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু অনেকটির কুশি পর্যন্ত বের হয়ে গেছে। এখানে যদি আপনাদের আরেকটু লক্ষ্য করায়, নতুন নতুন চারাতে কিন্তু কুশি চলে এসেছে। আর এর পাশেই কিন্তু রয়েছে আমাদের রুটগুলো, যেগুলোতে আপনাদের নতুন নতুন জাত তৈরি হয়, জাত তৈরি করার জন্য এই চারাগুলো তৈরি করা। এই রুট থেকে আমরা কিন্তু চারাগুলো নতুন যে জাতগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা গ্রাফটিং করব আবারও এই নতুন বছরে। এখন পর্যায়ক্রমে সায়নগুলো সংগ্রহ করে কিন্তু যেহেতু ফল রয়েছে গাছে সেহেতু সায়নগুলো সংগ্রহ করা খুবই কঠিন বিধায় কিন্তু আমরা রুটগুলোকে এখনও একটু রেখেছি। এখন আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু এই চারাগুলোকে গ্রাফটিং করা হবে।
ভালো মানের চারাগুলোই আপনাদের কাছে পৌঁছে দিই আমরা। আর যেগুলো আসলে একটু দুর্বল টাইপের থাকে সেগুলো আমাদের বাগানেই থেকে যায়। সেগুলো আস্তে আস্তে যখন ভালো পর্যায়ে চলে আসে তখন কিন্তু সেগুলোকে আমরা স্থানীয়ভাবে সেল করার চেষ্টা করি এবং যদি কিছু থেকে যায় সেগুলো আমরা রেখে দেই। 2-3 বছর পরে যখন এই চারাগুলো ঠিক হয়ে যায় তখন কিন্তু আপনারা বড় সাইজের যে চারাগুলো পান সেই চারাগুলো কিন্তু এখান থেকেই চলে যায়। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আপনাদের ধন্যবাদ।
I know you told your friend you're not okay.